এটা কিন্তু ঢাকা শহর। আপনার হয়তো বা কোনো গ্রাম বা ছোটো মোটো বাজার মনে করতে পারেন, কিন্তু এইটা হচ্ছে রাজধানী ঢাকার বাসাবো এলাকা, খিলগাঁও থানার অন্তর্গত। এক পাশে বাসাবো অর্থাৎ সবুজবাগ এবং অন্য পাশে খিলগাঁও। তবে এই এলাকাটা মানে এত পরিমাণেই রাস্তাঘাট খারাপ যে সারা বছর রাস্তাতে মানে খোঁড়াখুঁড়ি লেগেই থাকে কোনো না কোনোভাবে। তো এইটা প্রায় এই রাস্তার অবস্থা খারাপ প্রায় ছয় মাস হলো। তো অবশেষে অর্ধেক খুঁড়ে রেখেছিল, তো এখন আবার পুরোপুরি খুঁড়ে নিচ দিয়ে ড্রেন করে, অর্থাৎ নিচ দিক দিয়ে যে রিং পার্ট বসানো হচ্ছে, পাইপ বিশাল বড় বড় পাইপ বসানো হচ্ছে। তো এই উপলক্ষে একটু ভালো মতোই খোঁড়া হচ্ছে, কিন্তু আদৌ এটা ঠিক কত বছর পর ঠিক হবে আসলে এলাকাবাসীর জানা নেই। কারণ দুই হাজার সতেরো সাল সতেরো সালের দিকে একবার খুঁড়েছিল, সতেরো সালে, তখন কিন্তু এই লাস্টের দিকটুকু খোঁড়া ছিল না। তো ওই পা বাসাবো থেকে, বাসা বিশ্ব রোড থেকে এই পাশটুকু খোঁড়া ছিল। এবং আপনারা জানেন যে ঢাকা পুরো প্রায় অনেক জায়গায় কিন্তু খুঁড়ে ড্রেন লাইন করা হয়েছে, ঠিক এ এই এলাকায় করা হয়েছিল। কিন্তু আবার কি উপলক্ষে বা কী ভেবে এই পাশটা যে নতুন করে শুরু করেছে ঠিক জানা নেই, তবে এদিক নাকি করা ছিল না। তবে এই যে একটা বিশাল একটা জনপদ এবং বিশাল একটা জনবহুল এরিয়া, এই এলাকার মানুষজনের চলাচল খুবই কঠিন হয়ে পড়ে। কারণ এই রাস্তাটা বাসাবো বিশ্ব রোড থেকে সোজা বাসাবো হয়ে, অর্থাৎ সবুজবাগের সেই বাসাবো হয়ে এটা চলে আসে মাদারটেক, এবং এই পাশে হচ্ছে খিলগাঁওয়ের নন্দীপাড়া, এবং অন্যদিকে এইটা হচ্ছে এই রাস্তা দিয়ে কিন্তু ডেমরা বা স্টাফ কোয়ার্টার যাওয়া যায়। সো এটা খুবই গুরুত্বপূর্ণ এবং এলাকার মানুষজনের একমাত্র কি বলে মেন রোড বলা যায়। এবং এই রাস্তাটি অনেক ব্যস্ততম একটা রাস্তা, কিন্তু এই অবস্থায় মানুষজনের খুব কষ্ট হচ্ছে।
উঠা যাবে?
আদৌ ঠিক কতদিন হবে, মানে কতদিন পর হবে কারো জানা নেই।
কাদার মধ্যে কেমন উঠবো? টান দেন।
ধন্যবাদ।